হরের মধ্যে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ারটা আনবো। তাহলে আমাদের কি দাঁড়ায় খেয়াল করো, আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে এই এক এবং তিনের সাথে আমাদের গুণ হবে, তাহলে তিন একে তিন এবং হরের মধ্যেও ফাইভ এবং ওয়ান এই দুটো গুণ হয়ে ফাইভ একে ফাইভ হবে। তো আমাদের আর বাকিগুলো কিন্তু আমাদের মোটামুটি ঠিকই রয়েছে। এবং এরপরে আমাদের এই লাইনটা বাকিগুলো আর আমাদের অবিকলই রয়েছে। তো এখানে আমরা একটা জিনিস যদি খেয়াল করি, এ এ ওয়ান বাই এক্স স্কোয়ারটা আমরা যখন এটা এটাকে কনভার্ট করলাম, এরপরে আমরা এখানে পরের লাইনে আমরা function of one by x square plus one, function of x square one by x square minus one, এটার অর্থ হচ্ছে আমরা এখানে যোজন বিয়োজন করব। তো যোজন মানে হচ্ছে এটার সাথে এই যে আমাদের এটা রয়েছে, এটার সাথে আমরা এক যোগ করলাম এবং এটার সাথে আমরা এক বিয়োগ করলাম। তো এটা কি, এটার অর্থ হচ্ছে এই যে আমাদের পুরো এই যে আমাদের পুরো এই অংশটা রয়েছে, লবের অংশটা রয়েছে, এটা আমরা আনলাম, আনার পরে যোগ দিলাম। যোগ কেন দিলাম? কারণ আমরা এখানে যোজনের কাজ করব, তাই তো। এরপরে হচ্ছে প্লাস দেওয়ার পরে এরপরে আমরা হরের অংশটা আনবো, হরের অংশ five by x square minus eight এটা আনলাম। এখন আমরা যোজনের কাজ করেছি এবং এখন আমরা বিয়োজনের কাজ করব। তো বিয়োজনের কাজটা কি, আবার three by x square minus four, এটা three by x square minus four, এরপর হচ্ছে মাইনাস, মাইনাস কেন? কারণ আমরা বিয়োজনের কাজটা করছি এই কারণে মাইনাসটা, এবং হচ্ছে এরপর হচ্ছে এই অংশটা five by x square minus এইটটা আমরা আনলাম। পরের লাইনে আমাদের কি হবে, এরপরের লাইনে আমাদের এই শুধু এই যে অর্থাৎ লব থেকে আমাদের যে ব্র্যাকেটগুলো রয়েছে, ব্র্যাকেটগুলো আমাদের এখানে উঠে যাবে এবং এখানেও আমাদের ব্র্যাকেটগুলো উঠবে হরের মধ্যে। তবে এখানে একটা বৈপরীত্য রয়েছে, এখানে যে মাইনাসটা রয়েছে এই মাইনাসের সাথে এই মাইনাসটা আমাদের কি হবে, গুণ হবে। এই দুইটা মাইনাস গুণ হয়ে মাইনাস মাইনাসে এখানে আমাদের প্লাস হবে, আর বাকিগুলো সবই ঠিক থাকবে। এবং এর পরের লাইনটাতে যদি আমরা একটু খেয়াল করার চেষ্টা করি, এখানে আমাদের কি হয়েছে, এইখানে আমাদের সংখ্যাগুলো লক্ষ্য করো, এখানে আমাদের এখানে মাইনাস আমাদের ফোর, এ মাইনাস ফোর আমাদের মাইনাস এইট এবং চার এবং আট, এই দুটো সংখ্যা আমাদের যোগ হবে। কিভাবে যোগ হবে? কারণ আমরা তো জানি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমরা এই দুটো সংখ্যা যোগ করলে হবে চারে এবং আটে যোগ করলে হবে বারো, তবে সেটা হবে মাইনাসের বারো। আমরা এখানে মাইনাসের বারো দিয়ে দিলাম এবং